আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে এক খালার ছোট্ট খামার কিভাবে করছে সেটার বিষয়ে একটা ছোট্ট প্রতিবেদন দেখাবো। আসসালামু আলাইকুম খালা, এই ছাগল আপনি পালেন?
জি।
আচ্ছা, কতদিন হলে পালছেন এই ছাগল?
এ ছাগল এক বছরের বাচ্চা।
আপনার বাড়ির বাচ্চা?
জি।
আচ্ছা, আর খাওয়াচ্ছেন কি কি ছাগলকে?
খাওয়ায় ওই আর ভুসি খাওয়ায়, পাতা টাতা খায়, ঘাস খাওয়ায়,
আর কেনা কোনো দানাদার খাবার খাওয়াতে হচ্ছে?
ওই ভুসি খায় আর খাওয়ায়।
ভুসি আর আউড়।
হ্যাঁ, এটা
আর খরচ কেমন আসে এই ছাগল পালতে যে আপনার?
খরচ ভুসা খায় কিছু লাভ নেই।
পুষিয়ে কোনো ইয়া হচ্ছে না, ভুসি খাবে?
না, এখন বিলে খাওয়া বিলে খাওয়া খাই আছে।
আচ্ছা, আর এটা কি সামনে কুরবানি ঈদে কি মানে ইয়ে হবে, কুরবানিদের উপযোগী হবে এই কুরবানি ঈদে?
না,
আর কতদিন সময় লাগবে এটা কুরবানির জন্য?
কুরবানির সময় লাগে দু বছর, এক বছর, দেড় বছর।
আচ্ছা, আর এই ছাগলের বয়স কতদিন আপনার হয়েছে?
এই আশ্বিন মাসে এক বছর হবে।
আশ্বিন মাসে এক বছর হবে। আচ্ছা, আর আর ছাগলের কি কোনো এমনি রোগ বালাই হয়েছে, কোনো অসুখ বিসুখ?
রোগ বেলায় নিয়ে আমি আমার ইঞ্জেকশন দিয়ে দিই।
ইঞ্জেকশন দিয়ে নিয়েছেন?
জি।
আর আপনার এমনি লালন পালন করতে অন্য কোনো সমস্যা হচ্ছে না?
না,
আর কতদিন ধরে আপনি পালন করেন এই ছাগল?
ওই দু বছর থাকে আসে, তিন বছর থাকে।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।